বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উন্নত করতে একটি ফার্মকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে যেখানে মাত্র দুজন কর্মী কাজ করেন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিভাগের সুপারিশে ইউএসএআইডির বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রকল্প বাতিলের প্রসঙ্গ টেনে তিনি এসব কথা বলেন Trambolin 29 million dollars to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got 29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there. And then we get 29 million from the United States government. There are two people working in that firm. আপনি কি ভাবতে পারেন আপনার একটি ছোট্ট ফার্ম আছে সেখানে দশ হাজার ডলার পান তারপর যুক্তরাষ্ট্র থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেলেন সেই ফার্মে মাত্র দুজন কাজ করেন মাত্র দুজন আমি মনে করি তারা খুবই সুখী তারা খুবই ধনী বলেন মার্কিন প্রেসিডেন্ট বিদ্রুপ করে ট্রাম্প আরও বলেন তাদের খুব শিগগিরই কোনো বিখ্যাত বিজনেস ম্যাগাজিনের প্রচ্ছদে দেখা যাবে মহাপ্রতারক হিসেবে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর কেন্দ্রীয় সরকারের ব্যয় কমানো এবং কর্মী ছাড়াইয়ের জন্য ইলন মাস্কের নেতৃত্বে নতুন দপ্তর ডিওজি চালু করেন ট্রাম্প এই দপ্তরের সুপারিশে বাংলাদেশ ও ভারতের এই দুই প্রকল্পসহ মোট সতেরোটি আন্তর্জাতিক সাহায্য কর্মসূচি বাতিল করা হয়েছে

and 21 million dollars going to my friend prime minister modi in india for voter turnout we're giving 21 million for voter turnout in india what about us i want voter turnout too governor 29 million dollars to strengthen the political landscape in bangladesh went to a firm that nobody ever heard of got 29 million they got a check can you imagine you have a little firm you get 10,000 here 10,000 there and then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon.